নমস্কার বন্ধুরা, sb academic center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি। দেখতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কিন্তু তৃতীয় সেমিস্টার, থার্ড সেমিস্টার দেখতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা তোমরা অবশ্যই কিনবে, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা যাদের কাছে নেই তারা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো সলভ করে নেবে। এগুলো কিন্তু hundred percent important, hundred percent most most important. তাহলে আলোচনা করা যাক। দেখতেই পারছো আজকে আমি উচ্চ মাধ্যমিক বাংলার থার্ড সেমিস্টার সলভ করাচ্ছি, তৃতীয় সেমিস্টার দু হাজার পঁচিশ সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা। খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউয়ের ক্ষেত্রে যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে। পেজ নম্বর ফর্টি ওয়ান। আজকে তোমাদের আমি দুটো সেট সলভ করবো, মডেল কোশ্চেন পেপার সেভেন্টিন এবং এইটিন। প্রথম প্রশ্ন আমি ফটাফট করে অ্যান্সারগুলো বলছি। আদরিণী গল্পটি শুরু হয় যে বারে শনিবার। দুই দিকের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার তিরিশ ও চল্লিশ টাকা। তিনের প্রশ্ন অ্যান্সার হবে হুজুর বাহাদুরের। চার দিকের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। চার দিকের পাঁচ দিকের প্রশ্ন অ্যান্সার হবে তৃতীয়। পা ছয় দিকের অ্যান্সার হবে, দেখতে পাচ্ছ এর অ্যান্সার হবে কিন্তু ক্ষয়ের অ্যান্সার একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ। ঠিক আছে। সাত দিকের প্রশ্ন অ্যান্সার হবে অ্যান্সার হবে ক্ষয়ের answer Roman four, Roman one, Roman three, Roman two. আট দিকের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ ও আর সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। নয়ের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার, দেখতেই পারছো একের মিথ্যা, দুইয়ের মে দুইয়ের মিথ্যা, তিনের সত্য, চারের মিথ্যা। দশের প্রশ্ন অ্যান্সার হবে অপব্যয়। এগারো দিকের প্রশ্ন অ্যান্সার হবে কতিত্বের কথা শেখায়। বারো দিকের প্রশ্ন অ্যান্সার হবে স্প্যানিশ। তেরো দিকের প্রশ্ন অ্যান্সার হবে হৃদয়ের। চোদ্দ দিকের প্রশ্ন অ্যান্সার হবে বিশ্বাস ও ভালোবাসা। পনেরো দিকের অ্যান্সার হবে সপ্তডিঙা। ষোলো দিকের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একের মিথ্যা, দুইয়ের সত্য, তিনের সত্য, চারের মিথ্যা। সতেরো দিকের প্রশ্ন অ্যান্সার হবে প্রাণের স্পন্দনে। আঠারো দিকের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ ও আর সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। আঠারো উনিশ দিকের প্রশ্ন অ্যান্সার হবে উদ্বোধন। কুড়ি দিকের প্রশ্ন অ্যান্সার হবে শিল্পতেই। একুশের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার এক, Roman one, Roman four, Roman two, Roman three. বাইশের প্রশ্ন অ্যান্সার হবে তিন। তেইশের প্রশ্নের অ্যান্সার হবে ধমকাননের সুরে শুনে। চব্বিশের প্রশ্ন অ্যান্সার হবে আগুন বানানোর আগুন বানানোর। পঁচিশের প্রশ্ন অ্যান্সার সময়টা মোটেই সুবিধার না। ছাব্বিশের প্রশ্ন অ্যান্সার হবে হ্যালো শুনতে পারছো ক্ষয়ের অ্যান্সার। আর সাতাশের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার। আঠাশের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার। উনত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার। তিরিশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। একত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার। বত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার। চৌত্রিশের প্রশ্ন তেত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার। চৌত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে প্রয়োগ তত্ত্বে। পঁয়ত্রিশের প্রশ্ন আনসার হবে গয়ের অ্যান্সার রত্নাকর। ছত্রিশের প্রশ্ন আনসার হবে প্রবোধচন্দ্র দে। সাঁত্রিশের প্রশ্ন আনসার হবে চৌষট্টি। আটত্রিশের প্রশ্ন আনসার হবে প্রফুল্লচন্দ্র রায়। উনচল্লিশের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার আরজিকর মেডিকেল কলেজ। চল্লিশের প্রশ্ন অ্যান্সার হবে ফুটবল। দেখতে পাচ্ছ, এবার আমি model question paper eighteen solve করাবো। দেখতে পাচ্ছ যার পেজ নম্বর ফর্টি থ্রি, এটাই লাস্ট সেট আমাদের। একের প্রশ্ন, মেজবাবুর বাড়ি কোথায় ছিল? পীরগঞ্জে। দুই দিকের প্রশ্ন আসবে কুঞ্জু বিহারে, কুঞ্জ বিহারী বাবু। তিন দিকের প্রশ্ন আসবে সতেরোশো টাকা। চার দিকের প্রশ্ন আসবে বামুনহাটে। পাঁচের প্রশ্ন আসবে ঘরের অ্যান্সার একের সত্য, দুইয়ের মিথ্যা, তিনের মিথ্যা, চারের সত্য। ছয়ের প্রশ্ন আনসার হবে অভিযাত্রের গৌরব। সাতের প্রশ্ন আসবে দুই মাস। আটের প্রশ্ন আনসার হবে দেখতে পাচ্ছ খয়ের answer Roman one, Roman four, Roman two, Roman three. নয় দিকের প্রশ্ন আসবে সত্যের। দশের প্রশ্ন আসবে নূতন পতাকা। এগারোর প্রশ্ন আসবে চিত্রশিল্পী। বারো দিকের প্রশ্ন অ্যান্সার হবে নবনীতা দেবসেন। তেরো দিকের প্রশ্ন অ্যান্সার হবে কয় অ্যান্সার রথ। চোদ্দ দিকের প্রশ্ন অ্যান্সার হবে দুয়ারিণী। পনেরো দিকের অ্যান্সার হবে উনিশশো আটত্রিশ। ষোলো দিকের প্রশ্ন অ্যান্সার হবে ভাবধারার কথা। সতেরো দিকের প্রশ্ন অ্যান্সার হবে সংস্কৃত ভাষা। আঠারো দিকের প্রশ্নের অ্যান্সার হবে অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার পত্র প্রবন্ধ। উনিশ দিকের প্রশ্ন অ্যান্সার হবে পুরোহিত, ঠিক আছে। কুড়ি দিকের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। একুশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার আনন্দ। বাইশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একের মিথ্যা, দুইয়ের সত্য, তিনের সত্য, চারের মিথ্যা। তেইশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ ও আর সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। চব্বিশের প্রশ্ন অ্যান্সার হবে সমুদ্রে পার হতে হবে। পঁচিশের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার শক্তি চট্টোপাধ্যায়। ছাব্বিশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার নোয়াম চমস্কি। সাতাশের প্রশ্ন অ্যান্সার হবে ঐতিহাসিক ভাষা বিজ্ঞান। আঠাশের প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার রীতি। উনত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে মিখাইল বাখতিন। তিরিশের প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি। একত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে পার্শ্বিক ধ্বনি। বত্রিশে অ্যান্সার হবে ধ্বনিবিজ্ঞান। তেত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে গ্রিক শব্দ। চৌত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার একের ডি, দুইয়ের সি, তিনের এ, চারের বি। পঁয়ত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার শব্দার্থ রূপান্তর। ছত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে মুকুন্দ দাস। সাঁত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার একের বি, ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ। আটত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার চুনিলাল বসু। উনচল্লিশ জায়গার প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার বিবৃতি এক, বিবৃতি দুই উভয় সত্য পরস্পর সম্পর্কযুক্ত। চল্লিশের প্রশ্নের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার উনিশশো সাতাশ। তো দেখতে পাচ্ছ টোটাল কিন্তু তোমাদের কিন্তু এই যে টোটাল আঠারোখানা সেট সলভ হয়ে গেছে। যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে সাপোর্ট করার জন্য। Thank you so much এইভাবে সাপোর্ট করার জন্য প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা এতটা সাপোর্ট করেছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে, চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবে।